ডক্টর জাকির এবারে আমি আপনাকে মুসলিমদের খুব কমন একটা মতবিরোধের ব্যাপার নিয়ে প্রশ্ন করব। এই পবিত্র রমজান মাসের সময় আমরা মুসলিমরা ঠিক কত রাখাত নামাজ আদায় করব তারাবিতে বা কিয়ামুল লাইলে বা রাতের নামাজে এটা কি আট রাকাত নাকি বিশ রাকাত হবে আমাদের নবী মোহাম্মদ বলেছেন এটা আছে সহিবুখারিতে খন্ড নম্বর এক বুক অব সালা হাদিস নাম্বার চারশো বাহাত্তর তিনি বলেছেন যে এক লোক জিজ্ঞেস করল যে কিয়ামুল লাইল কিভাবে পড়তে হবে নবী বললেন তোমার কিয়ামুল লাইল পড়া উচিত দুই রাকাত করে তারপরে দুই রাকাত তারপর দুই রাকাত আবারও দুই রাকাত এভাবে চলতেই থাকবে আর যখন মনে হবে যে ভোর হয়ে যাচ্ছে তখন এক রাকাত করে তাহলে সব রাকাত হয়ে যাচ্ছে বেতার তার মানে বেজড় আপনি যত খুশি পড়তে পারেন শেষের দিকে পড়বেন এক রাকাত করে তার মানে বেজোড় তখন সবগুলো বেজোড় রাখাত তাহলে নামাজের আকাতের সংখ্যা নিয়ে যদি বলতে হয় আপনি যত রাকাত খুশি পড়তে পারেন তবে নবী মোহাম্মদ সাল্লামের নামাজ পড়া নিয়ে যদি বলতে হয় এটার উল্লেখ আছে সাহেব বুখারিতে খন্ড নম্বর দুই বুক তাহাজুদ হাদিস নাম্বার এক হাজার একশো সাতচল্লিশ হজরত হা তিনি বলেছেন যে নবী যখন রমজান মাসে ক্যামলায়াল আদায় করতেন সবসময় এগারো রাকাত করে তিনি নামাজ পড়তেন এগারো রাকাতের বেশি না আর তিনি এটা অন্যান্য শো করতেন তার মানে আট রাকাত হচ্ছে ক্যামল লাইল তারপর তিন রাকাত হচ্ছে বেতর এভাবে আট যোগ তিন সমান এগারো রাকাত এছাড়াও আরও অনেক হাদিস এরকম কথা বলছে আমরা যেসব হাদিস দেখতে পাই আমাদের নবী সাল ইসলাম হোক সেটা সহি বুখারি সহি মুসলিম সবগুলোই বলছে নবী পড়তেন আট রাকাত বা এগারো রাকাত মানে আট যোগ তিন এরপরে এই একই হাদিস সহি বুখারি খন্ড দুই বুক অফ তাহাজ হাদিস নাম্বার এক হাজার একশো সাতচল্লিশ হজরত তিনি বলেছেন যে নবী রমজান মাসে এগারো রাখাত করে পড়তেন আর অন্যান্য মাসেও তিনি বলেছেন নবী পড়তেন চার রাকাত করে আমি এই রাকাতগুলোর দৈর্ঘ্য আর সৌন্দর্যের বর্ণনা দিতে পারবো না তারপর আবারও পড়তেন চার রাকাত এটার দৈর্ঘ্য আর সৌন্দর্যের বর্ণনা দিতে আমি পারবো না এরপর পড়তেন তিন রাখাত তার মানে আট যোগ তিন তবে যদি দেখেন বিভিন্ন প্র্যাকটিস প্র্যাকটিসের পরবর্তী প্রজন্ম তার মানে তবে রেকর্ড দেখতে পাবেন তারা পড়তেন এগারো রাকাত কেউ তেরো রাকাত কেউ উনিশ রাকাত কেউ তেইশ রাকাত কেউ ছত্রিশ রাকাত কেউ আবার উনচল্লিশ রাখাত পড়তেন আর আপনি যদি পড়েন মুসান্নাফ ইবনে সাইবা। খণ্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর একশো পঁয়ষট্টি একশো ছেষট্টি বলা হয়েছে যে তাবাইন যখন রমজান মাসে লাইল পড়তেন যেটাকে বলা হয় তারাবি তারা পড়তেন বিশ রাখাত কোনো কোনো জায়গায় আছে তারা পড়তেন ছত্রিশ রাখাত এখন এই নামাজের আঘাতের কথা যদি বলতে হয় নবী বলেছেন তোমরা দুই রাকাত দুই রাকাত করে যত খুশি নামাজ পড়তে পারো তারপর পড়বে এক রাখাত আর আমি আগেও বলেছি সহিবুখারি হাদিস নাম্বার চারশো বাহাত্তর খণ্ড নম্বর এক আপনি যত রাকাত খুশি নামাজ পড়তে পারেন প্রথমে দুই রাখাত পড়ার এক রাকাত তবে আপনি যদি নবীর মেনে চলতে চান নবী সবসময় পড়তেন আট রাকাত যোগ তিন তাহলে কত অনুমতি আছে আপনি যত খুশি পড়তে পারেন আট দশ বিশ ছত্রিশ সমস্যা নেই তারপরে পড়বেন তিন রাখাত ভেতর আর আমাদের নবী পড়তেন আট যোগ তিন এগারো তবে আপনি যত রাখাত খুশি নামাজ পড়তে পারেন হ্যাঁ আপনি আমাদের বলেছেন যে কিয়ামুল লাইলে আমরা মুসলিমরা যত রাখাত ইচ্ছা নামাজ আদায় করতে পারি তবে নবীর সুন্নত আট রাকাত আপনি সেরকমই বলেছেন হ্যাঁ নবী পড়তেন আট রাকাত আলহামদুলিল্লাহ তবে অনুমতি দিয়েছেন আপনি যত রাখাত খুশি পড়তে পারেন হ্যাঁ ঠিক বলেছেন তবে যত খুশি পড়তে পারেন সুন্নত আট রাকাত